সঙ্গে তলোয়ার নিয়ে ঘুরবেন, চাঁদা নয় তলোয়ার নিয়ে ঘুরবেন, তলোয়ার। যে চাঁদার কথা বলবেন ভালো করে নিষেধ করবেন, কথা আসলে কল্লাটা ফেলাই দেবেন, আলাদা করে দিবেন। আজকে দেখেন আমাদের এই বাংলাদেশের মধ্যে কত পরিমাণ দুর্নীতি ঢুকে গেছে, মানুষের মধ্য থেকে মানুষত্বহীনতা কত পরিমাণ আমাদেরকে রোধ করেছে, আমাদের ভিতর থেকে মানুষত্ব কতটুকু উঠে গেছে একবার চিন্তা করে দেখেন। এই বাংলাদেশে এই বর্তমান সময়ে এক নাম্বার মূল পয়েন্টটা হচ্ছে এই নেশা। এই নেশাটা আমাদের ভিতরে ঢুকে গিয়ে আমরা দেখেন একজন মানুষকে খুন করতেছি, মেরে ফেলতেছি, কিভাবে মারতেছি, কত নির্মম ভাবে হত্যা করতেছি, কিন্তু আমাদের মনের মধ্যে লাগতেছে না। এর মূল কারণটা হচ্ছে আমাদের ভিতর থেকে মানুষত্ব উঠে গেছে। এই মনুষ্যত্ব উঠে যাওয়ার কারণে এই অবস্থা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? আপনি দোকান পাশা করেন, কিছু করেন, আপনার কাছ থেকে সে চাঁদা নেওয়ার জন্য আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে না, তুমি কখনো তাকে চাঁদা দিবে না। কিন্তু আজকে এই নাটা বলতে গেলে আমাদেরকে জুলুমের শিকার, নিপীড়নের শিকার হতে হচ্ছে। কেন? আজকে এই দেশে ইসলামের শাসন নাই, ইসলামের বাস্তবায়তা নাই, যার কারণে। এবং যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বললেন যে তুমি তাকে চাঁদা দিবেন না, দিবে না, তখন পাশ থেকে সাহাবী প্রশ্ন করলেন, রাসূল, আমি তাকে চাঁদা না দিলে সে আমার সাথে মারামারি করবে, সে আমার সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হবে। রাসূল বললেন, তুমি তুমি তাহলে তার সাথে তুমি মারামারি করবে, কিন্তু এরপরও তুমি তাকে চাঁদা দিবে না। তারপর আবার রাসূলকে প্রশ্ন করা হলো, হে রাসূল, যদি মারামারি করতে করতে এমনও তো হতে পারে আমি সেখানে মারা যেতে পারি। রাসূল বললেন, যদি এই জন্য তুমি মারা যাও বা এই জন্য কেউ যদি মারা যায় তাহলে সে শহীদ। আর অপর প্রান্তে যদি সে মারা যায়, এই চাঁদাবাজি, যারা চাঁদাবাজি করে, যদি সে মারা যায় তাহলে সে জাহান্নামী। তো দেখেন এই চাঁদার বিষয়ে রাসূল কতটা কঠিন ঘোষণা দিয়ে গেছে আগে, কিন্তু আজকে আমরা এগুলি জানি না। আজকে আমরা এগুলি না জানার কারণে আজকে আমাদের সমাজে ইসলাম উঠে যাওয়ার কারণে আমাদের সমাজ থেকে আজকে এই অবস্থা। একজন মানুষকে সকলে মিলে মারধর করতেছে, কিন্তু আশপাশ থেকে আমরা দেখার পর আমরা কেউ এগিয়ে যাচ্ছি না। আরে তারা দশজন, আমরা পুরো মহল্লা থেকে সকলে একসঙ্গে এগিয়ে যাব, দেখি তারা কোন দিকে পালায়। জীবন দিতে হলে জীবন দিব, কারণ রাসূলের হাদিস, জীবন দিয়ে লস নাই, আপনি শহীদ হয়ে যাবেন এই চাঁদা দেওয়ার জন্য। তবুও চাঁদা দিবেন না।
আজকে দেখা যাচ্ছে অনেকে পোস্ট করতেছেন যে আজ থেকে পকেটে হয়তো সবসময় চাঁদা নিয়ে ঘুরতে হবে। সকলে কথা পোস্ট করতেছে, পকেটে চাঁদা নিয়ে ঘুরতে হবে, ঠিক আছে, কিন্তু রাসূলের হাদিসটা বন্ধু একবার স্মরণ রাখবেন, রাসূলের হাদিসটা একবার মাথায় রাখবেন, প্রয়োজনে তাদেরকে দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিব। সঙ্গে তলোয়ার নিয়ে ঘুরবেন, চাঁদা নয়, তলোয়ার নিয়ে ঘুরবেন, তলোয়ার। যে চাঁদার কথা বলবেন ভালো করে নিষেধ করবেন, কথা আসলে কল্লাটা ফেলাই দেবেন, আলাদা করে দিবেন। দেখা যাক তারপরে কি হয়। এতে আপনার ক্ষতি নাই, এতে আপনার কোনো লস নাই। রাসূলের হাদিসকে অনুসরণ করতে গিয়ে যদি জেলের ভাত খেতে হয় খাবো, তবু আমরা কাউকে চাঁদা দিব না। এতে যদি আমাকে দুনিয়ার জমিন থেকে বিদায় নিতে হয় আমরা বিদায় নিব, তবু আমরা এটা কখনো মেনে নিব না। এটুকু মাথায় রাখবেন। এমন অন্যায় আমরা কখনো কেউ প্রশ্রয় দিব না। যদি আমার সন্তানকে পিতাহারা হতে হয় হব, তারপরেও আমরা এটা কেউ মাথা নত করে মেনে নিব না। সকলে আমরা এর প্রতিবাদ জানাবো, তীব্র নিন্দা জানাবো, যেন এই চাঁদাবাজদেরকে দুনিয়ার জমিন থেকে উঠাই দেওয়া হয়। শুধু বাংলাদেশ থেকে নয়, দুনিয়ার জমিন থেকে যেন উঠাই দেওয়া হয়, যেন সরাই দেওয়া হয়।